তো আজকে রবিবার, আজকে রবিবারের সকালে ঘুগনি বানাচ্ছি। কড়াইতে ফোড়ন দিয়ে এই যে মশলা দিয়ে দিলাম, আর কড়াইটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। রবিবারের সকালে জলখাবারটা একটু ঘুগনি মুড়িতে জমে ভালো, রবিবারে অন্য কিছু খাই না, তো সেই জন্য ঘুগনিটা বানাচ্ছি, দেখতে থাকো। এই যে বাবা এই বসে বসে দুধ খাচ্ছে, দুধ আর বিস্কুট, ও আর কিছু খাবে না অন্য কিছু। সব মশলা দিয়ে দিয়েছি। তো এবার আমি মশলাটাকে কষিয়ে নেবো, দিয়ে কড়াইটা দিয়ে দেবো। ঘুগনিটা ঝটপট রেডি হয়ে যাক। ঘড়িটা এখন দশটার মতো বাজে, টিফিন দিতে হবে। আজকে রবিবার, টিফিন খেয়ে দোকানে যাবে। দেখি ধনে পাতারগুলোর কি অবস্থা হয়ে আছে। আর এই যে কড়াই সিদ্ধ, কড়াইটা আমি সিদ্ধ বসাইনি, আমি কাজ করছিলাম ওদিকে, তো বসিয়ে দিয়েছিল, আর আমি এদিকে মশলা করছি, ছটপট করে বানিয়ে দিই। এখন স্যালাড কাটতে হবে, শসা গাজর সব কাটতে হবে তারপর। আর এই যে মশলা হয়ে গেছে, এবার ঘুগনি কড়াইটা দিয়ে দিচ্ছি। তো এখানে ঘুগনিটা বানিয়ে নিই, তারপরে টিফিনটা দেবো, তারপরে পরের ব্লগে আসছি, ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমার ঘুগনি করা কমপ্লিট হয়ে গেছে। এবার স্যালাড টালাড কাটি, তারপরে খাবার নিয়ে বসবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, রবিবারের সকাল, রবিবারের সকালে আমার জলখাবার রেডি হয়ে গেছে, আমি আবার খেতে দেবো। তো কাদের কি জলখাবার হলো রবিবারের সকালে স্পেশাল? আমাদের স্পেশাল কিছু নয়, আমাদের রবিবারে মানেই ঘুগনি আর মুড়ি, আর তার সাথে স্যালাড থাকে। কুচিয়ে নিই শসা, গাজর, লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি যদি মনে হয়, ঝুরি ভাজা, মশলা, এইসব দিয়ে একটু চাট বানিয়ে নিই ঘুগনি, তারপরে মুড়ি। আমাদের এই জলখাবার হয়। তো কাদের কি জলখাবার হয় একটু জানিও। তো চলো ঘুগনি রেডি হয়ে গেছে, আবার খেতে দিয়ে দিই, আর বেশি কথা বলবো না, ব্লগটা দেখতে থাকো। ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছি, এবার একে একে স্যালাডগুলো দিয়ে রেডি করে দিই। এই যে শসা আর গাজর দিয়ে দিলাম, এখানে লেবুর রস দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দিলাম, লবণ, আর এটা হচ্ছে ভাজা মশলা। তো সব দিয়ে ঘুগনি মিশিয়ে দিলাম, দিয়ে এই যে মুড়ি ঘুগনি।
তো এখানে হচ্ছে হলদিরাম প্রভুজি ঝুরি ভাজা, সব দিয়ে ঘুগনি রেডি হয়ে গেছে। এই যে মুড়িকে একটু দিতে বলছে, মুড়িকে একটু দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া করো, আমি এবার একটু চাটা খেয়ে নিই। সাথে থাকো আর দেখতে থাকো।